সিএনএর সোজাসাপটা মদন মিত্র একান্ত সাক্ষাৎকার দিলেন আড়িয়াদহ কাণ্ড, মদনের সঙ্গে জয়ন্ত যোগ এবং এ নিয়ে তাঁর ব্যক্তিগত মতামত নিয়ে। সিএনএর সঙ্গে আলোচনায় উঠে এলো নানা প্রসঙ্গ, নানা কথা, নানা অভিযোগ। প্রথমেই জয়ন্ত সিং এর সঙ্গে ঘনিষ্ঠতার প্রসঙ্গ, তার ছেলে ও ছেলের বউকে কেক খাওয়ানোর প্রসঙ্গ উঠলে মদন জানান, বিধায়ক হিসেবে আমি গিয়েছিলাম এবং আমার সঙ্গে তারা গিয়েছিল বলেই এ নিয়ে কথা উঠছে।
এখানে পুত্র আর পুত্রবধূটা ফ্যাক্টর নয়, যেহেতু বিধায়ক হিসেবে আমি গেছি, ওরা আমাদের সঙ্গে গেছে, যা হয় অল্প বেশি ছেলে মেয়ে, কেক কাটা হচ্ছে, কেক কেটেছে, কি হয়তো একটা মিষ্টি খেয়েছে, এই গোটা ব্যাপারটাই আমার ওপরেই আসে বর্তায়। কারণ আমার ছেলে বা ছেলের বউ তারা তো আর সেই জেনকে চিনতেও পারে না বা কিছু করেই না। এখন সেটা আমি গেছি বলেই গেছে। আর যে কোনো জায়গায় জন্মদিনে গেলে কেক কাটালে কেক তো খাওয়াবেই,
তুলে ধরলেন আরও বিস্ফোরক তথ্য। এর আগেও জয়ন্ত সিং এর জামিন প্রসঙ্গে তিনি জানিয়েছেন, আদালতের সিদ্ধান্তের ঊর্ধ্বে তিনি যেতে পারেন না বলেই জয়ন্তের জামিন তিনি আটকাতে পারেননি। এমনকি আড়িয়াদহে গড়ে ওঠা জয়ন্ত সিং এর পেল্লাই বাড়ি সম্পর্কেও ওয়াকিবহাল ছিলেন না মদন, জানান এমনটাই।
সেকশনটা তো আর আমি দিই না, আমি শুধু সত্য ঘটনাকে তুলে ধরছি। যে সকালে ধরা পড়ে আমি পুলিশকে জিজ্ঞেস করেছি যে আপনারা আটকাতে পারেন না, পুলিশ বলছে কী করব, জজ সাহেব ছেড়ে দেয়। এখন আমি তো আর কি জজ সাহেবকে বলতে পারি না আপনি কেন ছাড়ছেন। মুখ্যমন্ত্রী বলেছেন যে বেআইনি বাড়ি বা এতে কাউকে রেয়াত করা যাবে না, সব বাড়িকে ইমিডিয়েটলি ভেঙে দিতে হবে। এখন পৌরসভা কাকে মিউটেশন দিচ্ছে, কাউকে প্ল্যান দিচ্ছে, এগুলো আমাদের জানার কথা নয়, কারণ এটা এমএলএ সাবজেক্টই নয়। তবে ওর বাড়িটা আমি আগেও দেখিনি, কারণ আমি কোনোদিন দেখিনি, আপনাদেরই টিভির মাধ্যমে দেখলাম। সত্যি বাড়িটা খুবই বড় বাড়ি এবং এটা সম্পূর্ণ চেয়ারম্যান বলতে পারবে।
প্রসঙ্গত ইতিমধ্যেই হুমকি ফোন পেয়েছেন মদন। সে প্রসঙ্গে সিএনএর সঙ্গে আলোচনায় কথা উঠলেও যদিও পুরো ঘটনার দায়, গোটা চক্রান্তের দায় বিজেপির ওপর, বিশেষত বিজেপি নেতা অরুণ সিং এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর চাপান মদন মিত্র। বলেন, সুযোগ হলে সবটাই তিনি জানাবেন মুখ্যমন্ত্রীকে।
এই গোটাটাই কিন্তু planned, hatched and conspiracy made by Arjun Singh, Suvendu Adhikari. এরা পায়ের তলার জমি হারিয়ে গেছে, ব্যারাকপুর বেল্ট থেকে একদম ফাঁকা হয়ে গেছে। অতএব সব থেকে ভালো জায়গা হচ্ছে কামারহাটি। যদি কামারহাটিতে থাবা মারতে পারে তাহলে আশেপাশের সব জায়গাগুলোকে ডিস্টার্ব করা যায়। আমি তো ভবানীপুর ছেড়ে কামারহাটিতে এসেছি, এবারে তো নির্বাচনে দাঁড়াবে, কি করে জানবো? মানে ওর খুবই নজর রয়েছে এবং অর্জুন সিং, সুবোধ সিং, তার সঙ্গে তাল মিলিয়ে হয়তো জয়ন্ত সিং হয়ে গেছে। এদিকে আবার আম্বানির বিয়ে আছে বাড়িতে, সেখানে গেছেন। তবে আমায় ফোন না করলেও আমি সুযোগ পেলে মুখ্যমন্ত্রীকে নিশ্চয়ই জানাবো।
তবে কয়েকদিন ধরে বলা জয়ন্ত প্রসঙ্গে মদনের নানা মন্তব্য নিয়ে ইতিমধ্যেই চড়েছে রাজনৈতিক উত্তেজনার পারদ। শুক্রবারও তার অন্যথা হল না। কুণাল ঘোষ বললেন, মদন মিত্র অভিজ্ঞ রাজনীতিবিদ, কামারহাটি প্রসঙ্গে অনেকটা মদন জানেন, স্বীকার করলেন কুণালও।
মদনদা যদি বলে সহযোগিতা করে দেয় তাহলে ব্যাপারটা মিটে যায়। মদনদা সিনিয়র লোক, মদনদা জানে, মদনদা বুঝতে পারবে, মদনদা অত্যন্ত অভিজ্ঞ, ফলে আর ওই এলাকাটা তো মদনদা আরও ভালোভাবে জানবে। ফলে মদনদা সবটা বলে দিয়ে যদি সহযোগিতা করে পুলিশকে তো সেটা ভালো।
মদন প্রসঙ্গে যদিও কোনো মন্তব্য করতেই নারাজ শুভেন্দু অধিকারী। তার কথায় মদন মিত্র রেজিস্টার্ড মাতাল, ওনার কথার উত্তর শুভেন্দু অধিকারী দেবেন না।
ওর কথার উত্তর দেবো না। ও কখন বলেছে জানতে হবে, রাতে না দিনে, সুস্থ অবস্থায় না অসুস্থ অবস্থায়। একটা রেজিস্টার মাতাল, সকালবেলা মুখ ধুয়ে মদ দিয়ে, তার কথার উত্তর দিতে হবে শুভেন্দু অধিকারী।
শ্রমিকের মন্তব্য, এগুলো ছেড়ে উনি কেন স্থানীয় কর্মীরা চাকরি পেল না সেটা বলুক।
উনি এগুলো ছেড়ে বরঞ্চ তৃণমূল কংগ্রেসের কর্মীরা, ওখানে স্থানীয় কর্মীরা কেন চাকরিটা পেল না সেই কথাটা বলুন। কামারহাটি মিউনিসিপ্যালিটিতে কি করে ছয় ছয় গ্রুপ ডি কর্মচারী নিয়োগ হয়ে গেল যারা স্থানীয় তৃণমূল পর্যন্ত নয়, কেন স্থানীয় তৃণমূল কংগ্রেস কর্মীরা বলছেন আমরা বঞ্চিত? বাড়ি ভাড়া করে নিয়েছে, আজকে বিভিন্ন জেলার লোক থেকে টাকা নিয়ে কামারহাটি পুরসভায় চাকরি বিক্রি করা হয়েছে, তা নিয়ে বিবৃতি দিন।
Calcutta news.